আসসালামু আলাইকুম, welcome to my channel Soheli's kitchen. আজকে আমি দেখাবো ইলেকট্রিক ওভেন ছাড়া গ্যাসের চুলায় কিভাবে কেক তৈরি করা যায়। চলুন কেকটি তৈরি করে নেওয়া যাক। প্রথমে একটি বোলে দুইটি ডিম নিয়ে নিব। এবার আমি ডিম দুটোকে হ্যান্ড বিটার দিয়ে ফেটিয়ে নিব। তার মধ্যে এক কাপ চিনি দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিব। চিনি গলে গেছে, এবার আমি এতে তরল দুধ অ্যাড করব। তরল দুধ দিয়ে আবারও আমি ভালো করে মিক্স করে নিব। এখন অ্যাড করব এক চামচ ভ্যানিলা এসেন্স। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। তারপর অ্যাড করব হাফ কাপ সাদা তেল। এবার দিব তিন টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আমি আবারও ফেটিয়ে নিব। এখন আমি আস্তে আস্তে দেড় কাপ ময়দা দিয়ে মিশিয়ে নিব। মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এবার আমি কেক মোল্ডে মিশ্রণটি ঢেলে নিব। আমি আগে থেকে মোল্ডে তেল ব্রাশ করে পেপার দিয়ে সেট করে রেখেছিলাম। এখন আমি ড্যাব ড্যাব করে নিব যাতে কোনো বাবলস না থাকে। এবার আমি ব্যাটারের উপরে ড্রাই ফ্রুটস দিয়ে দিব। এখন আমি প্রিহিট করা পাতিলে স্ট্যান্ড দিয়ে তার উপরে মোল্ডটি বসিয়ে দিব। কেকটি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য বেক করব। আধা ঘন্টা পরে আমার কেকটি তৈরি হয়ে গেছে। দেখুন কেকটি কত সুন্দর ফুলেছে এবং কত সফট হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দিবেন। পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।